আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কি আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। এখানে যে ঘটনাটি ঘটেছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ হাসিনার বাড়ি, যেই বাড়ি ভাঙচুর করা হয়েছে, এখানে এক ভদ্রমহিলা এসে বলেছিলেন যে এই কাজটি করা ঠিক হচ্ছে না। তখন উপস্থিত থাকা যেই দর্শক রয়েছিল, এই দর্শক কিন্তু এই মহিলাকে একদম ধরে ফেলেছে, কারণ আপনি কে, কেন নিষেধ করছেন, ঠিক আছে। তো বাকি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ জনতা রয়েছে। কে সেই মহিলা যে এখানে এসে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন? আপনারা দেখুন ভিডিওটি, শেষ পর্যন্ত মহিলার সাথে কি হয় আপনারা দেখুন। অনেকে কিন্তু জানতে চেয়েছেন এই মহিলা শেখ হাসিনার কি হয়, কিন্তু অনেকে কিন্তু বলতে পারতেছেন না।
আমি চিনি না ভাই, উনি কে?
সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন এবং কি আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন।
উনি বলতেছে যে এখানে আওয়ামী লীগদের ক্ষমা করে দেওয়া উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।